মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীরে আল্লাহ রাব্বুল আলামিন পুরা কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে বানিয়ে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আমার নবীরে পুরা কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। শুনে রাখ আমার উম্মতেরা, আমি আল্লাহ যত জগতের জন্য রব, আমার বন্ধু হলো তত জগতের জন্য রহমাতাল লিল আলামিন। আমার বন্ধু, এমন সময় আমার বন্ধুরা আমি আল্লাহ মক্কার জমিনে পাঠাইলাম, যে মক্কার মানুষের মতো খারাপ মানুষ এই পৃথিবীর জমিনে আর কেউ ছিল না। আমার নবীরে পাঠাইয়া মক্কা নগরীর মানুষদেরকে দামি বানায় দিলাম। শুনে আমার নবী আগমন হওয়ার কারণে যেদিন আমার নবীরে আমি আল্লাহ মা আমেনার গর্ভ থেকে পৃথিবীর জমিনে পাঠাইলাম, ওই অবস্থায় কি হইল? নবী পৃথিবীর জমিনে আগমন করছে। নবীর আগমনে ওই যে মা আমেনা তাকায় দেখে রে, ওই আমানের রাজপ্রাসাদের সমস্ত মূর্তিগুলা কার আগমনে যেন সেজদায় অবনীত হয়ে গেছে। চিৎকার মেরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? ये मेरे নবী আরবি নূর খাজিনা, দরজা তলায় তারে ডাকি নিরালাই রাসূল নামে। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী 6 বছর বয়সে মাকে হারিয়েছেন। 6 বছর বয়সে মাকে হারিয়ে চির এতিম হয়ে গেছে। আল্লাহর নবী জন্মের আগে বাবাকে হারিয়ে চির এতিম হয়ে গেছে। আল্লাহর নবীর ডানে বামে কেউ নাই, চাওয়ার মতো কেউ নাই। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর চাইতো, উনিও বিদায় হয়ে গেছে। কেমন আমার নবী, যেই নবীর সৃষ্টি করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, যেই নবীরে সৃষ্টি না করলে আমার আল্লাহ জমিন বানাইতেন না, যেই নবীরে আমার আল্লাহ সৃষ্টি না করলে পাহাড় পর্বত তরুলতা কিছুই বানাইতেন না। ও মুসলমান, একটা কথা বলিয়া যায়, দিলের কান লাগায় শুনেন, দেখেন না আমার নবী কেমন একজন নবী। আমার নবী হয়তো সো ঘটনাটা কেউ জানেন বা কেউ জীবনও শুনেন নাই। আমার নবী মক্কা নগরীতে যেই দিন সর্বপ্রথম দুনিয়ার জমিনে আমার আল্লাহ মদিনা মক্কা শরীফে নবীরে পাঠিয়েছে, ওই সময়ের মধ্যে আমার নবী আগমন করবে। এমন সময় ইহুদি একটা পণ্ডিত মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরতেছে, অলিতে গলিতে ঘুরে আর ডাক দিয়া কয়, আজকে কি কোনো সন্তান জন্মগ্রহণ করেছে নাকি? আজকে কি মক্কার জমিনে কোন সন্তান জন্মগ্রহণ করতেছে নি? কে যেন আওয়াজ দিল, আজকে মক্কার জমিনে একজন সন্তান জন্মগ্রহণ করেছে। ও বাঙ্গারপাড় এলাকার মানুষ, কেমন আমার নবী, আমার নবীর আগমন, কেমন আমার নবীর আগমন। ওরে বাঙ্গারপাড়ের মানুষ, দিলের কান লাগায় শুনে, ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, আজকে কি কোনো সন্তান জন্মগ্রহণ করেছেন? একজনের ডাক দিয়া কয়, আজকে এমন সন্তান জন্মগ্রহণ করেছে, তবে তার বাবা আছে। ইহুদি পণ্ডিতে ডাক দিয়া কয়, না না, এমন সন্তানের খবর আমারে দাও যে সন্তানের বাবা পৃথিবীর জমিনে সন্তান আসার আগে আগে বাবা এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা বলার পর ওই ইহুদি পণ্ডিতরে ডাক দিয়া কয়, না গো না, আমরা জানি না এমন সন্তান কি মক্কার জমিনে আগমন করবে কিনা তাও জানি না। ইহুদি পণ্ডিত এবার আবার মক্কার অলিতে গলিতে আবার দৌড়াইতেছে, কে যেন আওয়াজ দিল, আজকে একটা সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে, তার বাবা নাই, তার বাবা দুনিয়ার জমিন থেকে পৃথিবীতে সন্তান আসার আগে আগে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা বলার পর ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, আমার সন্তানের কাছে নিয়ে যাও, যাও না, আমার সন্তানের কাছে নিয়ে যাও, দেখি রে ওই সন্তানটার চেহারা কিরকম, যার বাবা সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আগে তার বাবা বিদায়, আমার একটু নিয়ে চলে যাও। এই বলিয়া ওই মানুষগুলা নবীদের দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে গেল। আব্দুল মুত্তালিবের কোলে শিশু মুহাম্মদ হেলতেছে আর দুলতেছে। ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, দেও না রে ও আব্দুল মুত্তালিব, তোমার নাতিটা আমার কোলে একটু দেও, আমি একটু দেখব। ও ভাইরা আমার, দিলের কান লাগায় শুনেন। এবার যখন কোলে নিল, কোলে নিয়া আব্দুল মুত্তালিবের দিকে তাকায় তাকায় বলতেছে, ও আব্দুল মুত্তালিব, বুঝার আর বাকি রইল না, তোমার এই সন্তান, তোমার এই নাতি পৃথিবীতে আগমন কেন করেছে জানো নি? তুমি বিদায় হয়ে চলে যাইবা, কিন্তু শুনে নাও, তোমার এই নাতি হবে আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর। জোরে বলেন না আল্লাহু আকবার। এই নবী হবে, ইনি হবে আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, যারে সৃষ্টি না করলে ও আব্দুল মুত্তালিব রে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। ওই সন্তান তোমার নাতি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে সাক্ষ্য দিতেছি, মক্কার সমস্ত মানুষদেরকে জানায় দেয়, ও মক্কার মানুষ, ভালো করে শুনে নাও, এই যে শিশু মুহাম্মদ আগমন করেছে, এই মুহাম্মদে একমাত্র কারো গোলামি করবে না, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করবে। তিনি কালিমার দাওয়াত দিয়া তোমাদের মতো মক্কার জমিনের পথ ভোলা মানুষদেরকে জান্নাতের পথে আনবে, জান্নাতের পথে তাদের ঠিকানা বানিয়ে দিবে। আমার নবী আগমন কেমন করেছেন, যার আগমনে পুরা পৃথিবীর গাছপালা তরুলতা সিলিন্ডার করে ফেলেছে। আমার নবী হইল রহমাতাল লিল আলামিন, আমার নবীর কোনো তুলনা নাই।
আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই নবী হলো রহমতের নবী। আবার বলতেছি, গত কয়েকদিন আগে শুক্রবার বয়ানের সময় বলেছিলাম, আমার নবীর যখন তাইফের ময়দানে রক্তাক্ত করে ফেলেছিল, আমার নবী কাঁদে, আমার নবীর ডানে বামে মাও নাই, আমার নবীর পাশে বাবাও নাই, আমার নবীর পাশে দাদা আব্দুল মুত্তালিবও নাই। আমার নবী কাঁদতেছে, আসমান থেকে আমার আল্লাহ ফেরেশতা পাঠাই দিছে গো, যাও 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 যাও, আমার বন্ধু মুহাম্মদ রে তাড়াতাড়ি সুসংবাদ শোনায় দাও, আমার বন্ধু মুহাম্মদ রে তাড়াতাড়ি জানায় দাও, আমার বন্ধু যদি চায় এই তায়েফবাসীরে ধ্বংস করতে। আমার নবীর কানে কানে যখন ফেরেশতারা এসে বলল, ওগো নবীজি, আপনি যদি এখন বদদোয়া করে দেন, সাথে সাথে পুরা তায়েফবাসীর ধ্বংস করে ফেলবো, পুরা তায়েফবাসীর অস্তিত্বের বিলীন করে ফেলবো আমরা ফেরেশতারা। তাদের শক্তি আর আমাদের শক্তি হলো আসমান আর পাতাল পার্থক্য। এখন নবী আপনার অনুমতির অপেক্ষা, আপনি যদি অনুমতি দেন সাথে সাথে তায়েফবাসীর ধ্বংস করে ফেলবো। আমার নবী ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, তোমরা কি জানো না আল্লাহ কেন আমার পৃথিবীর জমিনে পাঠাইছে? আল্লাহ তো আমার পাঠাইছে রহমাতাল লিল আলামিন। আমি নবীরে আল্লাহ সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতেন না, জমিন সৃষ্টি করতেন না, পাহাড় সৃষ্টি করতেন না, পর্বতমালা সৃষ্টি করতেন না। ও ভাঙ্গার পাড়ের মানুষ, আবারও ভালো করে শুনে আমার নবী কেমন একজন নবী, উম্মতের উপর কত দয়াবানওয়ালা নবী। আমার ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, আমি নবী এমন একজন নবী, যেই নবী আমি নবী কাফেরের বিরুদ্ধেও বদদোয়া দিতে পারি না। আমি এখন এই মুহূর্তে তায়েফবাসীদেরকে বদদোয়া দিতে পারবো না, যদিও তায়েফের এই ময়দানের কাফেরগুলা আমি নবীর অনুসরণ করে না, আমি নবীরে মানে না, আমি নবীর সুন্নত মোতাবেক চলে না।
আমি নবীরে রক্তাক্ত করে ফেলেছে। তবে ফেরেশতারা ভালো করে শুনে নাও, আমি নবী কেমন একজন নবী, আমি বরদোয়া দিতে পারবো না। হয়তো এখন এ তাইফের মানুষেরা আমার রক্তাক্ত করে ফেলেছে, তবে শুনে নাও, এমন একটা সময় আসবে আমি ওই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাইব, আমারে আর দেখবে না, আমার আদর্শ এই কাফের গুলাই মানবে, এই কাফের গুলা মুসলমান হবে, এই কাফের গুলা মুসলমানিত্ব দায়িত্ব নিবে, এই কাফের গুলা আমি নবী থাকবো না, তারা আবারও মুসলমান হইয়া কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম চালাইবে, তখন আমি নবী থাকবো না, কিন্তু আমি নবীর মহাব্বত এমন ভাবে ওই কাফের গুলা ঢুকাইবে, এমন ভাবে যুদ্ধে নামবে যে যুদ্ধের কারণে তারা শহীদ হয়ে যাবে। এই কাফের গুলা মুসলমানিত্ব নিয়া শহীদ হইয়া আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। চিৎকার মেরে একবার বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কেমন আমার নবী, কেমন আমার নবী, কেমন আমার নবী বদদোয়া দেয় নাই, আমার নবী বদদোয়া দেয় নাই। কোন অবস্থায় বদদোয়া দেয় নাই? যে অবস্থায় আমার নবীর ডানে বামে কেউ নাই, আমার নবীরে পাথর মেরে রক্তাক্ত করে ফেলাইছে, তারপর আমার নবী বদদোয়া দেয় নাই। ও চাঁদপুরের মুসলমান, আমার নবী বদদোয়া দেয় নাই। এই কারণে বলি, আসেন না আজকের এই সিরাতুন নবী মাহফিল থেকে আমরা ওয়াদা করে যাই, আমাদের স্ত্রী থেকে, আমাদের সৌন্দর্য থেকে, আমাদের প্রিয় মানুষ থেকে, আমাদের মা বাবা থেকে নবীর বেশি মোহাব্বত করতে হবে। তাহলে একটা ঘটনা বলি শুনেন। হযরত ওমর ফারুক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে যাইয়া বলতেছে, ওগো নবীজি, আপনারে আমি মোহাব্বত করি। নবী প্রশ্ন করলেন, ও ওমর রে, তুমি আমারে কি রূপ মোহাব্বত করো? ওমর ডাক দিয়া কয়, নবী, আমার সন্তানাদি থেকে বেশি মোহাব্বত করি না, আমার সন্তানাদি থেকে আপনারে বেশি মোহাব্বত করি না। আমার নবী ডাক দিয়া কয়, ও ওমর রে, তুমি যেহেতু তোমার সন্তানাদি থেকে, তোমার স্ত্রী থেকে, তোমার পুত্র থেকে তুমি আমার মোহাব্বত করো না, ও ওমর রে, ভালো করে শুনিয়া এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। তুমি যদি পরিপূর্ণরূপে মুমিন হতে চাও, তুমি যদি পরিপূর্ণরূপে যদি মুত্তাকি হতে চাও, তুমি যদি পরিপূর্ণ মুমিন হতে চাও, তাহলে শুনে নাও, তুমি আমি নবীরে তোমার স্ত্রী সন্তান থেকে বেশি মহাব্বত করতে হবে। ঠিক কিনা বলে?